صلوا على الحبيب صلى الله تعالى على محمد.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। Madani Channel এর দর্শক শ্রোতাবৃন্দ, আল্লাহ তাআলার দান, দয়া ও ক্ষমার কথা উল্লেখ করে এক জায়গায় তাজদারে মদিনা সুরুর কলবসিরা সাহিবে মুআত্তার পসিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন আল্লাহ তাআলা আপন সৃষ্টির দিকে দয়ার দৃষ্টি দেন। বস্তুত যখন আল্লাহ তাআলা কোনো বান্দার দিকে দয়ার দৃষ্টি দেন তাকে কখনো আযাব দেবেন না, আর প্রতিদিন দশ লক্ষ গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। এভাবে যখন উনত্রিশতম রাত আসে তখন গোটা মাসে যত সংখ্যক লোককে মুক্তিদান করেছেন তার সমসংখ্যক মানুষকে ওই রাতে মুক্তিদান করেন। সুবহানাল্লাহ। আরো শুনি, অতঃপর যখন ঈদ উল ফিতরের রাত আসে তখন ফিরিস্তাগণ আনন্দ প্রকাশ করে, আর আল্লাহ তাআলা আপন নূরকে বিশেষভাবে বিচ্ছুরিত করেন এবং ফিরিস্তাদেরকে বলেন, হে ফিরিস্তার দল, ওই শ্রমিকের কি প্রতিদান হতে পারে যে তার দায়িত্ব পালন করেছে? ফিরিস্তাগণ আরজ করেন, তাকে পরিপূর্ণ প্রতিদান দেয়া হোক। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, আমি তোমাদেরকে সাক্ষী করছি, আমি তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد.